16 বছর পণ্ডিতই ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা? আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। কবির বিন সামাদ বাংলাদেশের আলোচিত একজন শিল্পী, একজন লেখক, একজন ইসলামিক ওয়াইজিন এবং তিনি ইসলামিক কন্টেন্ট ক্রিয়েট করে বিভিন্ন জায়গায় আলোচনার জন্ম দিয়েছেন। বাংলাদেশের তরুণদের কাছে একজন জনপ্রিয় ব্যক্তিতে রূপান্তরিত হয়েছেন। সেই কবির বিন সামাদের একটি মাহফিলে সাতক্ষীরার জেলার বিএনপির সাবেক আহ্বায়ক জনাব আব্দুর রউফ সাহেব যে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং একটি প্রশ্ন করাকে কেন্দ্র করে সেখানে যে অসৌজন্যতা তার উপরে দেখিয়েছেন এবং মাহফিলের পরিবেশ নষ্ট করেছেন, সেটার আমি তীব্র নিন্দা জানাই। বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বিএনপিকে চূড়ান্তভাবে একদম শেষ পর্যায়ের পেরেকটা মারার জন্য কিছু অসাধু লোক বসে আছে পরিকল্পনার অংশ হিসেবে, যারা চায় না এদেশের ইসলামী মূল্যবোধের শক্তির সাথে বিএনপির বিন্দুমাত্র কোনো সম্পর্ক থাকুক। আমি জনাব তারেক রহমান সাহেবের কাছে এই মেসেজটা পৌঁছে দিতে চাই স্পষ্টভাবে, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য, বাংলাদেশে বিএনপিকে ধ্বংস করার জন্য এই মানুষগুলোই যথেষ্ট। আপনার এই মানুষগুলো বাংলাদেশের প্রত্যেকটি পদে প্রান্তরে তারা এভাবে করে ওয়াজ মাহফিল আলোচনা সমাবেশগুলোতে গিয়ে গিয়ে যে ধরনের গন্ধ ছড়াচ্ছে, তাতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভবিষ্যৎকে তারা প্রশ্নবিদ্ধ করছে। এতই যদি অসৌজন্য থাকে, এতই যদি খারাপ লাগে, এদেরকে মাহফিলে যেতে বলে কে? আপনি প্রয়োজনে বলে দেন যে বিএনপির কোনো দায়িত্বশীল ব্যক্তি মাহফিল, মজলিস, পূজা অর্চনা কোনো জায়গায় যাবা না। বিএনপির কোন নেতার মাহফিলে যাওয়ার প্রয়োজন নাই। যেই নেতা মাহফিলে গিয়ে একজন আলেমের ওয়াজ শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমের ব্যাখ্যা শোনার মতো ধৈর্য তার নাই, একজন আলেমকে অসভ্য ভাষায় গালিগালাজ করবে, সেখানে তাকে বেদব বলবে, চোখ উপড়ে ফেলবে, তাকে একেবারে শেষ করে ফেলবে, মেরে ফেলবে, এটা কোন ধরনের অসৌজন্যতা?
আজকের বাংলাদেশের প্রায় জায়গায় এই ঘটনাগুলো এখন ঘটছে। আওয়ামী লীগের রিপ্লেসমেন্ট দিচ্ছে এই নেতারা। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের চরিত্র এটা হতে পারে না। তারা কখনোই বলে না আপনি ইসলামের বিরুদ্ধে, ইসলামপন্থী মানুষদের বিরুদ্ধে গিয়ে রাজপথে নামেন কিংবা মিছিল করেন কিংবা মাহফিলগুলোতে ডিস্টার্ব করেন। কিন্তু অতি উৎসাহী কিছু নগণ্য মানুষগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় গিয়ে পণ্ডিতি জাহির করা শুরু করেছে। 16 বছর পণ্ডিতি ছিল না, কোনো জায়গায় কোনো অস্তিত্ব ছিল না, কিচ্ছু করতে পারে না। এখন মাহফিলগুলোতে গিয়ে গিয়ে আলেম ওলামার সাথে গুতাগুতি শুরু করে দিয়েছে এই সকল উচ্ছিষ্ট কিছু বিএনপি নামক এই সকল দালালরা। আমি ধিক্কার জানাই, কোথায় তোমাদের সভ্যতা ছিল এত বছর? কোথায় তুমি কাজ করেছো এত বছর? সাধারণ মানুষের উপরে আওয়ামী লীগ জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। আলেম ওলামার উপরে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। এই আলেম ওলামার উপরে যারাই অত্যাচার করেছে তাদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে এবং তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। আপনারা জানেন আওয়ামী লীগের একটি চরিত্র ছিল, বাংলাদেশের যে কোনো ইসলামিক অর্গানাইজেশনগুলোকে তারা বন্ধ করতে চেয়েছিল, মাহফিলগুলোতে বন্ধ করতো, 144 দ্বারা জারি করতো তাফসির মাহফিলে। জনগণ ভালো চোখে নেয় নাই, যে কারণে তাদের পতন হয়েছে। কিন্তু আজকের আপনারা নতুন করে আওয়ামী লীগের সেই রেখে যাওয়া উত্তরসূরির ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। কি অপরাধ করেছে কবির বিন সামাদ? কি অপরাধ করেছে একজন আলেম তিনি মঞ্চে উঠে বক্তব্য দিতে গিয়ে? আপনি তো একটা গানের মঞ্চে গিয়ে গানের কোনো প্রতিবাদ করেন না, সেখানে গিয়ে তো কলি ছন্দ পতন হচ্ছে কিনা আপনি সেটা নিয়ে তাহকিক করেন না। আপনি মাহফিলের মধ্যে গেলে আপনার এত চুলকায় কেন, এত গা খাউস কেন আপনাদের? একজন আলেম ওয়াজ নসিহত যেভাবে করছে আপনি শুনে চলে আসবেন, ভালো না লাগলে আপনি প্রত্যাখ্যান করবেন। আপনার সব এলেমগিরি জাহের করতে যান এই মাহফিলগুলোতে, তাফসির মাহফিলে ঢুকে ঢুকে আপনি নতুন নতুন এলেম দেখাচ্ছেন, কি এলেম আছে আপনার? একজন আলেমের কাছে প্রশ্ন করার ভদ্রতাও যদি না জানেন তাহলে আপনি কিসের রাজনীতি করছেন? আবার নাকি চেয়ারম্যান, আবার নাকি এমপি, আবার নাকি মন্ত্রী, এই নামে নামে এক একজন এলাকার বহুত বড় বড় ভাব দেখান, মনে করেন যে গ্রামের মুসল্লিরা আপনাদের সামনে জিম্মি। আসলেই জিম্মি। কিছু সন্ত্রাস, কিছু চাঁদাবাজ, কিছু লুটেরা, কিছু দুষ্ট, কিছু অসভ্যদের কারণে আজকের বাংলাদেশের সমগ্র প্রান্তে পদে প্রান্তে মানুষগুলোর অশান্তি তৈরি হচ্ছে। আমি স্পষ্ট ভাষায় বিএনপির পক্ষ থেকে দিক নির্দেশনা চাই এই সকল মানুষদের প্রতি। হয় তারা মাহফিলে যাবে, চুপ করে বসে থাকবে, না হয় তারা মাহফিলে যাওয়ার প্রয়োজন নেই। মাহফিলে গিয়ে যদি সন্ত্রাসী করে, মাহফিলে যদি চোখ উপড়ে ফেলে, মাহফিলে গিয়ে যদি বক্তাকে বেদব বলে, ওই রকম বিএনপি নামক কর্মীকে তো মাহফিলে যাওয়া থেকে বন্ধ করে দেওয়া উচিত।
এই একই কাজ আওয়ামী লীগ করে পতন হয়েছে, এই একই কাজ আওয়ামী লীগ করে ধ্বংস হয়ে গিয়েছে, সেই কাজটি আপনারা আবার শুরু করে দিয়েছেন। আমি ধিক্কার জানাই, নিন্দনীয় কাজ করেছেন। এই একই কাজ এই গত দুদিন আগে আমার এলাকায়ও শুনলাম একটি তাফসির মাহফিল, প্রায় 50 বছরের উপর থেকে পরিচালিত একটি মাহফিল নিজেরা নিজেরা কামড়াকামড়ি করে বন্ধ করে রেখেছিল, জানি না এখন চালু হয়েছে কিনা। এটা কোনো ধরনের ভালো কাজ নয়। এটা ইঙ্গিত বহন করে দৌলিয়াত্বের, এটা ইঙ্গিত বহন করে পতনের, এটা ইঙ্গিত বহন করে ভবিষ্যৎ অন্ধকারের। আর এই কাজগুলো সমালোচনা তারাই করবে না যারা আজকের লুটেরা, সন্ত্রাস কিংবা চাঁদাবাজ। আর তারাই আপনার এই দোষগুলো ধরিয়ে দিবে যারা দেশপ্রেমিক এবং ধর্মপ্রেমিক এবং মানুষের সিমটম বোঝে, মানুষের পালস বুঝে, তারাই আপনাকে ধরিয়ে দেবে। আপনার স্পষ্ট নির্দেশনা দিয়ে দিন। কত বড় দুঃসাহস একজন আলেম, আলেম সে যেই হোক, এলেমের পার্থক্য থাকতে পারে, আমলের পার্থক্য থাকতে পারে, বয়সে ছোট বড় থাকতে পারে, কিন্তু একজন ওয়াইজিন আমার বাড়ির মেহমান, তাকে আপনি প্রশ্ন করবেন, আবার প্রশ্নের উত্তর সঠিক মতো না পেলে, মন মতো না হলে আপনি সেখানেই করবেন। চেহারার মধ্যেই তো মনে হয় যেন আপনার মধ্যে বিন্দুমাত্র ইসলামের প্রতি দরদ নাই। এই আব্দুর রবকে বহিষ্কার তো করবেনই, কিন্তু এই আব্দুর রব তো ছোট্ট একটা চিনিপুটি, এটা তো কিচ্ছু না, এটা তো নাথিং। বিএনপির এটা তো একেবারে পার্ট, একেবারে স্মল, এটা মেম্বারের যোগ্যতা নাই। কিন্তু এই আব্দুর রবকে বলছি না, আমি বলছি বাংলাদেশের প্রত্যেকটি জায়গায় শুধু রব নয়, আরো যারা বড় বড় মহারথী রয়েছে, যারা সকাল সন্ধ্যা ধর্মের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আলেম ওলামার বিরুদ্ধে বিষোদ্গার গায়, ওই সকল দুষ্টগুলোকে মুখ বন্ধ করেন, না হয় বহিষ্কার করেন, না হয় ওদের কাছ থেকে দলকে রক্ষা করেন। এরা আপনার দলের বিন্দুমাত্র উপকার করবে না। মনে মনে ভাববেন না যারা আজহারির বিরোধিতা করছে তারা আপনার দলকে ভালোবাসছে না, দলটাকে একেবারে গোয়ার ভিতরে, আপনার একেবারে গর্তের ভিতরে ঢুকিয়ে দিচ্ছে। আর যারা মনে মনে ভাববেন না যে অমুক মুক্তিযোদ্ধা টাইটেল লাগিয়ে, হ্যাঁ, ফজলুর রহমানের মতো একজন নেতা বিশাল মনে হয় যেন আওয়ামী লীগ করে আসছে, দলে এত নেতা শর্ট পড়েছে যে আওয়ামী লীগ থেকে ধার করা নেতার দিয়ে তারপরে ধর্ম বিরোধী কথা বলাতে হবে। এই সকল লোকগুলো আজকের বাংলাদেশের বিভাজন তৈরি করছে, আজকের সকাল সন্ধ্যা প্রতিনিয়ত ধর্মভিত্তিক কাজগুলোর বিরোধিতা করছে। এই সকল হারুন পাপিয়ে দিয়া এই দল টিকবে না। এই দল যদি এই সব মানুষ দিয়ে টিকাতে চান, মাহফিল মজলিসগুলোর উপরে আক্রমণ করে যদি টিকাতে চান, তাহলে সেটা যে কয়দিনের জন্য টিকবে, তারপরে দেখবেন যে সেই অবস্থাটা কোথায় গিয়ে দাঁড়ায়, শেখ হাসিনার পথেই হাঁটতে হবে। আমি সে কারণে স্পষ্টভাবে বলতে চাই, এই ভাষাগুলো দেখুন এবং শিখুন। কি করছেন এগুলা, জনগণের কাছে কি উপস্থাপন করছেন আপনারা?
এদেশ 5ই আগস্ট আবার নতুন করে স্বাধীন হয়েছে, কারো বাপদাদির তালুকদারিগিরি চালানোর জন্য নয়। এদেশটা স্বাধীন হয়েছে সকল ধর্ম, পেশার, মতের মানুষগুলো স্বাধীনভাবে কথা বলবে সেজন্য। অতএব সাবধান হয়ে যান যারা এই সকল নোংরামির সাথে সম্পৃক্ত। আমি মনে করি তারা এই দল, এই দেশকে ক্ষতিগ্রস্ত করছে। বিএনপির মতো এত বড় একটি জনপ্রিয় দলকে প্রশ্নবিদ্ধ করছে। যারা এটা করছে তাদের থেকে দলকে সাবধান করার এখনই সময়, না হয় পতন নিশ্চিত। সুন্নি জনতার ব্যানারে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যে নতুন একটি সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে ফ্রি প্যালেস্টাইনের জন্য, সেই সমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে আওয়ামী লীগের লোকেরা ঢাকাতে জড়ো হচ্ছে। ইতিমধ্যেই বিভিন্ন সংবাদ মাধ্যম এবং গোয়েন্দা সংস্থার কাছে তথ্য এসেছে যে আওয়ামী লীগের লোকেরা এই সুন্নিদের ব্যানারে ঢাকায় প্রবেশ করছে এবং তারা এখানে বড় ধরনের সংঘাত কিংবা ঝইঝামেলা তৈরি করতে পারে এবং তাদের ভিতরে আওয়ামী লীগের লোকেরা তাদেরকে ব্যবহার করছে। আপনারা জানেন, বাংলাদেশে সাধারণত মুসলিমদের অধ্যুষিত এই বাংলাদেশ, 90% মুসলমানদের বিভিন্ন মতে, বিভিন্ন ফেরকায়, বিভিন্ন আদর্শে, বিভিন্ন তরিকায় এই দেশ পরিচালিত হচ্ছে। পীর মাশায়েখরা যেমন তাদের খেদমত চালিয়ে যাচ্ছেন, ডানপন্থী ইসলামপন্থী মানুষদের মধ্যে কেউ ধর্মভিত্তিক দলের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করছেন, কেউ তাবলিগ স্টাইলে কাজ করছেন। আবার এই পীর মাশায়েখদের মধ্যেও বাংলাদেশের সহজ ভাষায় কেউ মনে করেন কড়া সুন্নি, নর্মাল সুন্নি, যদিও এই ভাষাগুলো সঠিক কোনো ভাষা নয়। এখানে যারা সত্যিকার অর্থে সুন্নি তারা সুন্নি, আর যারা সুন্নি নয় সুন্নি নয়। কিন্তু সুন্নিটাকেও কেউ না কেউ আপনার কি বলে ভাগ বটোয়ারা করে নিয়ে গিয়েছেন। এক প্রকার আসল যারা রিয়েল, যাদের মাধ্যমে বাংলাদেশের এই সুন্নিয়াতের খেদমত হয়, তারা এক ধরনের কোণঠাসার মধ্যেই আছেন বলে মনে হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে। তো এখন আওয়ামী লীগের কিছু দোসররা বিভিন্ন জায়গায় সেট হয়ে গিয়েছে বিভিন্ন সময়ে, বিশেষ করে গত 16 বছরের বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে তারা সেট হয়েছে। এবং আওয়ামী লীগের কিছু দালাল ছিল যারা একদম সরাসরি চোখের সামনে যাদেরকে দেখলেই মনে করবেন তারা দালাল, যারা নাম ব্যবহার করেছে ধর্মীয় ট্যাগ কিন্তু দালালি করেছে আওয়ামী লীগের, তারা কিন্তু এই সকল সুন্নিয়াতের ব্যানারগুলোকে ব্যবহার করে, আমি আবারও বলছি, যারা সত্যিকার খেদমত করছেন তারা ভিন্ন, কিন্তু কিছু মানুষ এবং কিছু কুচক্রী মহলদেরকে সুন্নিয়াতের ব্যানারের ভিতরে ঢুকিয়ে তারপরে তাদের মাধ্যমে আওয়ামী লীগের পারপাস সাফ করানো হয়েছে। আওয়ামী লীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, কিন্তু এই আওয়ামী লীগ তার বিতাড়িত হওয়ার পরে এখন নতুন করে বাংলাদেশে এস্টাবলিশড হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
নতুন করে তিনি বাংলাদেশে ঢোকার জন্য তিনি বহু প্রচেষ্টা তারা গত কয়েক মাস পর্যন্ত করেছেন। তার মধ্যে অন্যতম ছিল আনসারদেরকে নিয়ে একটা মুভমেন্ট করানো, সেখানে তারা ব্যর্থ হয়েছে। জিরো পয়েন্টে শেখ হাসিনা আসবেন এবং সারা বাংলাদেশ থেকে লোন টোন দেওয়া হবে, ডক্টর ইউনূস লোন দিবেন, এরকম মিথ্যাচার করে বাসে গাড়িতে মানুষ নিয়ে আসা হয়েছে, সেখানেও তারা ফেল করেছেন। সর্বশেষ এই মার্চ মাসে আসবেন, ফেল করেছেন, এপ্রিলে আসবেন, ফেল করেছেন। বহু মাস আর মাস যাচ্ছে, আমরা আওয়ামী লীগের কোনো সাক্ষাৎ পাচ্ছি না। কিন্তু আওয়ামী লীগ এখন একটি পরিকল্পনা নিয়েছে, বাংলাদেশের যে কোনো মূল্যে ষড়যন্ত্র অব্যাহত রাখবে, বাংলাদেশের মানুষের অধিকারকে হরণ করার জন্য আওয়ামী লীগ নতুন করে কৌশলে মাঠে নামবে। তার মধ্যে অন্যতম হচ্ছে এরকম ধর্মভিত্তিক কার্যক্রমের ভিতরে ঢুকে যাওয়া যায় কিনা। যেমন 26 তারিখ ঢাকায় একটা গ্যাদারিং হবে, আওয়ামী লীগ প্রয়োজনে ফাইন্যান্স করবে, প্রয়োজনে না মাস্ট করছে, আওয়ামী লীগের লোকজন সেখানে জড়ো হওয়ার চেষ্টা করবে এবং আওয়ামী লীগের লোকজন সেখানে জড়ো হয়ে তারা এখানে গ্যাদারিংটাকে করবে এবং কিছু একেবারে দেশপ্রেমিক আল্লাহওয়ালা ভালো মানুষ যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগের সাথে সম্পর্কিত নয়, কিন্তু তারাও এই সুন্নি যেহেতু নাম বা একটা পীর মাশায়েখদের ব্যানার, এই সহজ সরল ব্যানার মনে করে তারাও সেখানে কিন্তু থাকবে বা থাকার জন্য হয়তো কেউ কেউ, আমি জানি না এক্স্যাক্টলি কতজন কারা কিভাবে আসছেন, কিন্তু কেউ না কেউ সেখানে কিন্তু উপস্থিত থাকার সম্ভাবনা আছে বা দাওয়াত পেয়েছেন। এখন সহজ সরল পীর মাশায়েখদের কোনো সমস্যা নেই, তারা দিনের জন্য দেশের জন্য চেষ্টা যেমন চালাবেন, প্যালেস্টাইনের মুক্তির জন্য তারা সর্বোচ্চ তাদের আওয়াজকে অবশ্যই পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন, সেটা হাইলি অ্যাপ্রিসিয়েটেবল। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে আপনাদেরকে ব্যবহার করে কিছু দুষ্ট লোকেরা যদি আওয়ামী লীগকে এস্টাবলিশ করার চেষ্টা করে, তাহলে নামান্তরে মূলত যতই লকব লাগানোর চেষ্টা করেন আপনি ভালো আপনি ভালো করছেন, শেষ পর্যায়ে গিয়ে দোষের ভাগেরদার আপনাকেও হতে হবে। এবং আপনি যদি সতর্কিত না হন তাহলে বাংলাদেশের এই যে আওয়ামী লীগকে এস্টাবলিশ করার জন্য যারা যারা কৌশলে মাঠে নামছে, আপনিও তাদের তালিকাভুক্ত একজন মানুষ হয়ে যাবেন, যেটা জনগণের কাছে অ্যাকসেপ্টেবল না, সাধারণ মানুষের কাছে অ্যাকসেপ্টেবল না, এবং জনগণ সেটাকে কোনোভাবে মেনে নিতে পারে না। আপনার যদি ইন্ডিভিজুয়াল কারো কোনো প্রোগ্রাম থাকে, এই সরকার অবশ্যই তাদেরকে সহযোগিতা করা উচিত, কিন্তু কোনো আওয়ামী লীগের ছদ্মবেশে যদি কোনো ব্যানারে কিংবা পিছন থেকে কনকাঠি নাড়া কোনো প্রোগ্রাম হয়, সেটা সরকার যেমন মেনে নেওয়া উচিত হবে না, আমি তো কোনোদিনই মানতে পারবো না, মানা সম্ভব না। কারণ এই আওয়ামী লীগ আপনার এই বাংলাদেশে বহু ক্ষতি করেছে, যেই ক্ষতিগুলোর সাথে আপনি আমি মানে হাজার বছর গেলেও আপনি সেই ক্ষতির পূরণ করতে পারবেন না। আওয়ামী লীগ বাংলাদেশের মানুষদের কাছে কি ঘৃণিত পাত্রে পরিণত হয়েছে সেটা 5ই আগস্টের পরে আপনারা দেখতে পেয়েছেন। আমি খুব অবাক হই, এই যে এখন যারা নতুন করে এই নতুন প্যালেস্টাইন ইস্যুতে মাঠে নামছেন, আপনারা সতর্ক অবস্থায় যদি না থাকেন তাহলে এটা মুসলিম উম্মার জন্য যেমন ক্ষতি হবে, বাংলাদেশের জন্য ক্ষতি হবে, এবং যে উদ্দেশ্যে করছেন সেই উদ্দেশ্য ব্যাহত হবে। এখানে আবেগের কোনো বিষয় নয়, এখানে আওয়ামী লীগের অবস্থানটা আপনাদের নিশ্চিত করতে হবে। আপনারা নিশ্চয়ই জানেন যে চিহ্নিত আওয়ামী লীগ যারা ছিল, গত 16 বছর যারা আওয়ামী লীগের চূড়ান্ত দালাল ছিল, বিশেষ করে একদম নামকরা কিছু ব্যক্তি ছিলেন যাদের ওয়াজ, মাহফিল, তাফসির, আলোচনা কিংবা ঢোল বাদ্য বিভিন্ন অঙ্গাঙ্গিকভাবে কার্যক্রম ছিল, যেই কার্যক্রম ছিল বাংলাদেশের শাপলা চত্বরের হেফাজতের বিরুদ্ধে, বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দল আলেম ওলামাদেরকে যখন ফাঁসি দেওয়া হয়েছে তাদের বিরুদ্ধে, যাদের কার্যক্রম ছিল বাংলাদেশের সত্যিকার যারা ধর্মভিত্তিক কার্যক্রম করতে গিয়ে জেলে গিয়েছেন তাদের বিরুদ্ধে, তাদেরকে তো এই সরকার নাচতে দিতে পারে না। যারা সরাসরি আওয়ামী লীগের দালালি করছেন, আপনি যেই হন না কেন, আপনি ইমাম সাহেব হইলেও আপনি আওয়ামী লীগ তো আপনাকে কোনোভাবে এই দেশের মানুষ গ্রহণ করতে পারবে না। কারণ আওয়ামী লীগ মানে দেশটা থেকে বের হয়ে গিয়েছে এবং একটা অপবিত্র নামের সাথে তারা বের হয়ে গিয়েছে। অতএব সুন্নি নাম লাগিয়ে সুন্নিয়তকে ব্যবহার করে যদি কোনো আওয়ামী দোসর এখানে আসার চেষ্টা করে, আমি মনে করি সেটা জনগণকে যেমন সে ব্যাপারে সজাগ দৃষ্টি রাখা জরুরি, পাশাপাশি সরকারকেও সেখানে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমি গোয়েন্দাদের একটা রিপোর্ট পড়েছি, সে কারণেই আজকের কথা বলতে আসলাম। পত্রিকায় বড় আকারে রিপোর্ট এসেছে, বাংলাদেশের সকল গোয়েন্দা সংস্থার কাছে এই তথ্য এসেছে যে আওয়ামী লীগের লোকেরা এই মুভমেন্টের ব্যাপারে ফাইন্যান্স করছে, আওয়ামী লীগের লোকেরা এখানে জড়ো হচ্ছে, আওয়ামী লীগের লোকেরা এই সুন্নিয়তের নাম ব্যবহার করে 26 তারিখ এই সোহরাওয়ার্দী উদ্যানের কার্যক্রম সফল করার চেষ্টা করছে এবং তার সাথে কিছু দেশি বিদেশি সংস্থাও কাজ করতে পারে এবং তারা সেটা করছে। পাশাপাশি নিরীহ কিছু মানুষ যারা আসলেই ধর্মের কল্যাণে, কর্মের কল্যাণে কাজ করতে চায়, তারাও জড়িয়ে হয়তো যাচ্ছে, কিন্তু তারা সরাসরি আসবে কিনা, উপস্থিত হবে কিনা সেটা আমি সন্দিহান। আমার বিশ্বাস বাংলাদেশের কোনো হকপন্থী দরবারের বা ইসলামপন্থী একেবারে যারা রাজনীতি সচেতন, একটু হলেও বুঝেন, তারা এই সকল আওয়ামী ষড়যন্ত্রের ফাঁদে পাড়া দিবেন বলে আমার মনে হচ্ছে না। আবার এটাও সত্য যে আপনি ষড়যন্ত্রের ঘ্রাণ পেলেই যে আপনার সবকিছু যে একেবারে টু the পয়েন্টে মিলে যাবে, এটাই ষড়যন্ত্র আছে কতটুকু না আছে, এটা আমি আপনি যতটুকু না বুঝবো তার চাইতে গোয়েন্দা সংস্থা, সরকারকে বেশি সতর্ক থাকতে হবে, কারণ সরকারের কাছে প্রত্যেকটা জায়গার রিপোর্ট আছে। এখন ইতিমধ্যেই রিপোর্ট প্রকাশ হয়েছে আওয়ামী লীগের ছাত্রলীগ, তারপরে যুবলীগ, আওয়ামী লীগ, তারা বিভিন্ন পেজে এটা প্রমোট করছেন, এখানে কমেন্টস করছেন, এখানে লোক আনার জন্য বলছেন, ফাইন্যান্স করছেন। এই বিষয়গুলো সত্য এবং এই সত্যতার উপর ভিত্তি করেই আমার মনে হচ্ছে হকপন্থী যারা আছেন তাদেরকে ভাবার সময় এসেছে, ভাবতে হবে। এবং হকপন্থী বলতে যারা বাংলাদেশের, আমি যাদেরকে মিন করাতে চাই, তারা বুঝে ফেলেছেন হক কারা এবং বাতিল কারা। অতএব এই হকপন্থী সকল আলেম ওলামাকে এই দেশের স্বার্থে, জাতির স্বার্থে, জাতীয় ইস্যুতে আরো সাবধানতা অবলম্বন করে আওয়ামী ট্যাগ ব্যবহার করতে না হয় সে ব্যাপারে সতর্কতার আহ্বান জানাই। এবং আওয়ামী লীগের ষড়যন্ত্র এই সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে যদি কেউ করেন সে ব্যাপারেও আপনাদেরকে সতর্ক থাকার আহ্বান জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।